কিছু করার নেই।
মারতেন সাহেব, আমি অতীতে কি করেছে না করেছে সেটা মনে রেখে ওই যে ওদের দিক থেকে মুখটা ফিরিয়ে নেবেন।
ওর সুযোগ এখন আর নেই রে দিদা, ডাকাতরা অলরেডি সেই মেয়েটার সাথে একটা রাত কাটায় ফেলিছে।
না না, আপনার কথায় কথায় যুক্তি আছে, কিন্তু হয়েছে কি, ওই যে ডাকাতদের সঙ্গে কিন্তু আমার কথা হয়েছে ওভারফোনে কথা হয়েছে, টাকা দিলে পরে ওই সালেমার গায়ে তারা একটা টোকাও দেবে না, বলি আঙ্গুলে টোকাও দেবে না।
ভালো বলছো, গুন্ডা বদমাইশদের কথা আর জুয়ারের মুখে বালিশ ভাত, দুটোর কোনোটারই বিশ্বাস নেই রে।
আমি আপনার কথা দিচ্ছি, সালেমারে অক্ষত ফেরায় এনে আপনার সঙ্গে কালেমা পড়ায় দেব।
তো তুই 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 করছিস যাদেরটা তারা তো আর করছে না। আমার তো টাকা নিয়ে মেয়েরে ছাড়াই এনে পরে মা মেয়ে দুজন একসঙ্গে বাইকে বসলো, তখন আমি কি করবো রে? তো তুমি কিটা ভাই? ও ইয়াকুব কাকা সওয়াল, তুমি ভালো ভালো কাকা।
সালেমার সাথে দেখা করতে আসছি, ওর বাড়ি গিয়েছিলাম।
কেউ কারোর সঙ্গে কথা বলতে পারবে না।
আরে পারবে পারবে, আমার কথা বলেন যে বাদল মেয়ে আসছে, আপনার সাথে ওর বিয়ে।
তাহলে কারণ আপনার বিবেচনা কি বলে, আজকে কি ও বাইরের কারোর সঙ্গে কথা কইতে পারে? তুমি তো আমারে ফিরাই দিছিলে, তারপরেও তোমার আমি পাইছি। তোমার প্রতি আমার লাভটা ছিল 100% খাঁটি, সেই কারণেই তুমি আমার ঘরে আইছো। একটা বিষয় মনের মধ্যে একটু খসখস করতেছে, ডাকাতগুলো তারা কি কোনোভাবে তোমারে ধরা সরা কিছু করেছে? আমি তো সব মানিয়েই নিছি। কিসের জন্য মানিয়ে নিছি? ভালোবাসার জন্য আমার এই যে স্যাক্রিফাইস। আবার ভালো
শোবেন না আমারে, আমারে ছুটি হলে ওই সুদের কারবারই ছাড়তে হবে আপনারে।
আরে পাগল, সেই সুদের খাবার তো আমি কবে ছাড়িয়ে দিছি।
ওই তো ঘুরায় খাচ্ছেন, নাকের নিচ দিয়েই খাচ্ছেন।